শার্টটাকে পরিধান করে তুমি কুমেদপুরের হাট ঘোরো, তুমি কাটিহার ঘোরো, তুমি কুমেদপুর স্টেশনে ঘোরো, তুমি জালসাতে এসে ঘোরো, আর তোমার বিবিটা তোমার বাড়িতে কিংবা লোকের বাড়ি যেতে গেল একখানা ঠেটি পড়ে আছে, ছিঁড়া কাপড় পরে আছে। পুরুষরে এটা তোমাকে কিয়ামতের দিন জবাবদাহি লাগবে। কাজে আল্লাহ পাক রাসূল বলছেন যে তুমি যা পরবে তোমার বিবিকে তা পরাবে, এটা হলো নারীদের অধিকার। জি আল্লাহ পাক রাসূল বললেন এটা হলো নারীদের অধিকার, এই অধিকার পুরুষ পৌঁছে দিতে হবে, তাহলেই সংসারে থাকবে সুখ। তারপর নবীজি কি বলছেন ভালো করে শুনবেন, ওয়ালা তাজরিবিল ওয়াজহা, খবরদার এটা নারী বলে নয়, আপনার ছেলেটা স্কুল যাচ্ছে না বলে আপনি যে তাকে ধমক দিচ্ছেন ঠিক আছে, আপনি আপনার ছেলেটাকে মারছেন এটা ঠিক আছে, কিন্তু রাসূল বলছেন খবরদার রাগের বশত পুরুষ রে তার চেহারায় তার গালে তুমি মারতে যেও, তোমার বিবিটা অন্যায় করে দিয়েছে বলে যে তুমি তাকে চেহারাতে মারবে, তুমি বাড়ির ভিতর ছাড়া বাইরে তুমি তাকে উল্টো পাল্টা করে তুমি যেন তাকে আপনার উলঙ্গ করে তাকে মারবে, দুনিয়ার মানুষ জানবে যে অমুক পুরুষ তার বিবিকে বাড়ির ভিতর নয় বাইরে গিয়ে মারছে, মানুষ জমা হয়ে গিয়েছে, এটা তুমি বড্ড ভুল করেছো পুরুষ, অন্যায় হয়ে গিয়েছে, বাড়ির ভিতরে তুমি নিয়ে যাও, দরজাটাকে বন্ধ করে দাও। আর বন্ধ করে দিয়ে ওখানে যদি মারতেই হয় তাহলে আল্লাহ পাক রাসূল বলছেন যে মারো, তবে আদবের মারটা মারো, কিন্তু খবরদার ওই নারীদের চেহারাতে মারতে যেও না। এই জন্য নবীজি বলছেন ওয়ালা তাজরিবিল ওয়াজহা, খবরদার মুখমণ্ডলে বা চেহারাতে মারতে যেও না। তারপরে কিছু বলছেন নাকি? বলেন বলেন বলেন, তাদের বলেন। আচ্ছা আচ্ছা, ঘোরাফেরা করছে রাস্তাতে ভাইয়েরা যারা ঘোরাফেরা করছেন, দেখেন তো কোরআন হাদিসের আলোচনা হচ্ছে। আমি ভাইদেরকে বলছি, ভাই আমি আব্বাদের বলছি যে আপনারা রাস্তাতে এলোমেলো মানে ঘোরাফেরা করছেন, বাজারে ঘুরছেন, এটা অন্যায়। আপনারা প্যান্ডেলে বসুন, মা বোন যারা ছড়িয়ে ছিটিয়ে আসেন এসে প্যান্ডেলে বসুন, শুনুন কি কথা বলছে শুনুন, যে তারপর আমল করার চেষ্টা করেন। আসেন ভাই, আমি এলান করে দিলাম, বক্তব্যের মাঝে যেন ডিস্টার্ব না হয়, আমি অনুরোধ করে বলছি যে আপনারা আসেন, এসে এই প্যান্ডেলে এখানে বসেন। চলেন আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ওনারা আসবেন। ভাইজান, তাহলে রাসূল বললেন কি, ওয়ালা তাজরিবিল ওয়াজহা, খবরদার চেহারাতে মারতে যেও না। আর কি বললেন, ওয়ালা তুকাব্বি, তোমার রাগটা বরদাস্তের বাইরে হয়ে গিয়েছে। নবীজি বলছেন, খবরদার, কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, ওই নারীদেরকে, তোমার ছেলেদেরকে, তোমার সন্তান সন্ততিকে নবীজি বলছেন, আরে পুরুষ তুমি কান খুলে শোনো, তোমার বিবি অন্যায় করে দিয়েছে, তোমার বরদাস্তের বাইরে হয়ে গিয়েছে। আল্লাহ পাক রাসূল বলছেন যে ওদেরকে নোংরা ভাষাতে গালি দিবে না, খারাপ ভাষাতে গালি দিবে না, অকথ্য ভাষায় গালি দিবে না। এই জন্য নবীজিকে একবার প্রশ্ন করা হয়েছিল, আল্লাহ পাক রাসূল আপনি বলেন তো সর্বাধিক পরিমাণে কোন বস্তু আল্লাহর জাহান্নাম খানাতে নিয়ে যাবে? নবীজি আমার বললেন, কালাল ফামু ওয়াল ফারজ। আল্লাহ পাক রাসূল বলছেন, যারা এই পৃথিবীতে নারী পুরুষ যারা নিজের মুখটাকে কন্ট্রোল রাখতে পারবে না, যারা মুখ দিয়ে নোংরা কথা বের হয়, ওই মুখের ভাষাতে নিজের বউ কষ্ট পায়, মুখের ভাষাতে নিজের ছেলে কষ্ট পায়, মুখের ভাষাতে আব্বা আম্মা কষ্ট পায়, মুখের ভাষাতে গ্রামবাসী কষ্ট পায়, মুখের ভাষাতে পাড়া প্রতিবেশীর লোক কষ্ট পায়, তোমার বিবিটা কষ্ট পায়। কোন নারীও যদি আপনার পুরুষকে অকথ্য ভাষায় গালি দেয়, নবীজি বলছেন কিয়ামতের দিন তোমার মুখটা কিয়ামতের দিন বিরুদ্ধ চলে যাবে আর বলবে এরা যেন আমার মুখ দিয়ে অন্যায় কথা বের করেছে। কাজে আল্লাহ পাক রাসূল বলছেন যে এই মুখ সর্বাধিক পরিমাণে আল্লাহর জাহান্নাম খানাতে নিয়ে যাবে। ওয়াল ফারজ, পুরুষ কিংবা নারী হোক রে বন্ধু, যদি এ বিবাহর আগে আপনার ইজ্জতটাকে যদি কোনো নারীর সামনে আপনি খুলে দেন, আর একটা নারী বিবাহর আগে যদি কোনো পুরুষের সামনে ইজ্জতটাকে খুলে দেয়, আল্লাহ পাক রাসূল বলছেন এই ইজ্জতটাকে যারা রক্ষা না করতে পেরেছে, নিজের আবরুটার হেফাজত করতে না পেরেছে, নবীজি আমার বলছেন এই মুখ আর লজ্জা স্থান কিয়ামতের দিন এই দুই বস্তু সর্বাধিক পরিমাণে আল্লাহর জাহান্নাম খানাতে নিয়ে যাবে। কাজে নবীজি বলছেন ওয়ালা তুকাব্বে, খবরদার খবরদার নোংরা ভাষাতে গালি দিবে না। জি, আল্লাহ পাক রাসূল স্পষ্ট হাদিসে এই কথা বলে দিলেন। কেন নবীজি এক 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 করে এই হাদিসগুলো বলছেন? তাহলে আমরা যদি এই কাজগুলো করি, তাহলে রাসূল বলছেন এগুলো হলো নারীর অধিকার, এই অধিকার তোমাকে পৌঁছে দিতে হবে। আচ্ছা, আমি আপনাকে বলছি, ভালো করে শুনবেন, নিজের নিজের ছেলের ব্যাপারও নিজের আপনি মাকে জিজ্ঞেস করুন যে আচ্ছা তোমার ছেলেটা কেমন, মা ফুল ফিল বলতে পারবে না। যদিও মা দশ মাস দশ দিন পেটে রেখেছে, তারপর মাকে জিজ্ঞেস করুন ছেলেটা কেমন, ছেলের ব্যবহার ভালো নয়, এটাই বলবে, কিন্তু আসল রূপটা বলতে পারবে না।
ভাইকে জিজ্ঞেস করুন, বাপকে জিজ্ঞেস করুন, কিন্তু নিজের স্ত্রীটা বলে দিতে পারবে যে আমার পুরুষের ব্যবহার কেমন। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ না বলুন। কেন? পুরুষ যেমন নারীর সামনে ওপেন হয়, তেমনি নারীও পুরুষের সামনে ওপেন হয়। মানে স্বামী আর স্ত্রীর ব্যাপারে বলছি, তার রূপরেখা একটা নারী পুরুষের ব্যাপারে বলতে পারবে যে আমার পুরুষের ব্যবহার।